আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন শুভরাজ নয় বরিশাল থেকে ছয়টা বাজে ঢাকার উদ্দেশ্যে এসে পৌঁছালো। অসম্ভব একটি সুন্দর লঞ্চ, দেখার মতো লঞ্চ, আর লাইটিংয়ে ভরপুর যেটাকে বলে। আর লঞ্চ কিন্তু রং করা হয়েছে সৌন্দর্যের জন্য, এমনিভাবে সুন্দর, তবু রং করা হয়েছে। দেখতে পাচ্ছেন কুলিরা কিভাবে দাঁড়িয়ে আছে ওঠার জন্য। ও দৌড় দিয়ে যাচ্ছে পানি লবে, এই জন্য পানির বোতল টোতল এগুলো উঠায়। দেখতে পাচ্ছেন পুরো লাইটিং সৌন্দর্য একেবারে রং করেছে আরো, মনে হচ্ছে আগে এখনই নেমে নামানো হয়েছে। দাঁড়িয়ে আছে আলাদা। আরেকটি লঞ্চ আজকে আছে কুয়াকাটা দুই লঞ্চ, সম্ভবত বরিশালের উদ্দেশ্যে যাবে। এম খান সাত এসেছে, দেখতেই পাচ্ছেন আপনারা একেবারে পিছনের সাইডে। অপর সাইড দিয়ে সম্ভবত ঢোকানো হবে। চেঞ্জের ড্রাইভার ভাইয়েরা দৌড়াদৌড়ি করছে, তারা যাত্রী নেওয়ার জন্য আসতেছে। অনেকদিন পরে কুয়াকাটা দুই লঞ্চ বরিশালের উদ্দেশ্যে ট্রিপ পেল, সেক্ষেত্রে আপনারা দেখবেন। আর অন্যদিকে রেডসান পাস নন্দীর বাজার থেকে আসছে, সেটা সম্ভব যাবে না, দেখতে পাচ্ছেন মাঝি ভাইয়েরা চলে যাচ্ছে।